ভারতের পরেই শেখ হাসিনার সবথেকে কাছের বন্ধু ছিল চীন এবং রাশিয়া। শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে যদি কোনো বিপত্তির মুখে পড়েন, জাতিসংঘ থেকে যদি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে শেখ হাসিনাকে নিয়ে যদি কোনো প্রস্তাব উত্থাপন হয়, সেক্ষেত্রে ভারতের যেহেতু ভেটো পাওয়ার নেই, এই ভেটো পাওয়ার নিজের দিকে প্রভাবিত করার জন্য শেখ হাসিনা দুটো রাষ্ট্রকে হাতে রেখেছিলেন, চীন এবং রাশিয়া। এই চীন শেখ হাসিনার প্রত্যেকটা অবৈধ নির্বাচনকে সমর্থন দিয়েছেন এবং ভারতের আগে তারা শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন, শেখ হাসিনার জন্য স্বর্ণের নৌকা নিয়ে উপস্থিত হয়েছেন। 2024 সালে ডামি নির্বাচনের পূর্বে যখন একের পর এক পশ্চিমা বিশ্ব শেখ হাসিনার উপরে চাপ প্রয়োগ করে যাচ্ছিল, আওয়ামী লীগ সরকারের উপরে চাপ প্রয়োগ করে যাচ্ছিল, তখন তাদের কাছে ঢালের মতো হয়ে দাঁড়িয়েছিল চীন। সেই চীন শেখ হাসিনা পতনের পরেই তাদের রং বদলে ফেলেছে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে খুব গভীরভাবে সম্পর্কের দিকে মনোনিবেশ করেছে। ইতিমধ্যেই ভারত যখন আমাদের চিকিৎসা সেবার ক্ষেত্রে বিঘ্নতা ঘটাচ্ছে, তাদের দেশ থেকে ভিসা বন্ধ করে দিচ্ছে, তখন চীন সেই দ্বার উন্মুক্ত করে দিচ্ছে সেখান থেকে চিকিৎসা গ্রহণের জন্য। বাংলাদেশে চীন হাসপাতাল নির্মাণের জন্য প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি বাংলাদেশের অর্থনীতিকে সুসংগঠিত করার জন্য আরও একটা সুখবর পাঠিয়েছে চীন। বিষয়টা আমি একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। দৈনিক জনকণ্ঠের শিরোনাম হচ্ছে, এই দুই ফলই বদলে ফেলতে পারে বাংলাদেশের অর্থনীতি, কিনতে চায় চীন। এখানে লেখা হয়েছে, চীন ইতিমধ্যে বাংলাদেশকে চিকিৎসার জন্য সেদেশে যাওয়ার প্রস্তাব দিয়েছে। তবে শুধুমাত্র বাংলাদেশিদের চিকিৎসার ক্ষেত্রেই নয়, অন্যান্য বহু ক্ষেত্রে চীন এবং বাংলাদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে চলেছে। ভারতের সঙ্গে সম্পর্কের অবনতির প্রেক্ষাপটে পাকিস্তানের পর চীনকে সঙ্গী হিসেবে বেছে নিতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে চিকিৎসা সহায়তার পাশাপাশি চীন আরও বাংলাদেশি শিক্ষার্থীদেরকে উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান করবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির জন্য চীন বাংলাদেশ থেকে দুটি ফল আমদানি করবে, যা হলো আম এবং কাঁঠাল। এছাড়া চীন বাংলাদেশ থেকে ফুলও আমদানি করবে। বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের গত 6 মাসে চীন ছিল বাংলাদেশের সবথেকে বড় বিনিয়োগকারী। শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে যখন একের পর এক প্ল্যান করে করে ফোন রেকর্ড ছাড়া শুরু করলেন, সেখানে তিনি সব বেইমানদের দেখে নেবেন বলেছেন। ডক্টর ইউনূসকেও এক্ষেত্রে তিনি বেইমান বলেছেন। তিনি বারবার তাকে সুদি ইউনূস বলেন, তার সমর্থকরা তাকে সুদি ইউনূস বলেন, সুদখোর বলেন। সেই সুদি ইউনূসের সুদের ব্যবসার বিস্তার নাকি শেখ হাসিনা ঘটিয়েছিলেন 1996 সালে। এই যে মাইক্রো ক্রেডিট রেভলিউশন, এটার বিশ্বব্যাপী প্রচারণা ডক্টর ইউনূসের জন্য শেখ হাসিনা চালিয়েছিলেন। সেই ডক্টর ইউনূস বেইমানি করেছে। এখন ইউনূসকে তো অবশ্যই দেখে নিতে হবে। আচ্ছা, আপা যদি এসেই পড়েন তাহলে সব থেকে বড় বেইমান তো চীন। এই চীনের জন্য কি ব্যবস্থা নেবেন সেটা কি আপা জানিয়েছেন? কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।